হবে বা এখানে যখন কোনো ছাত্র ছাত্রী ভর্তি হতে যাবে, সেখানে ওনাদের কি ক্রাইটেরিয়া আছে, সে ব্যাপারে যদি আপনি একটু বিস্তারিত আলোচনা করেন, তাহলে সবার জন্য খুব ভালো হবে।
দেখুন, আমরা রাজ্য সরকারের সহায়তায় রাজ্য সরকারের হসপিটালকে বেস করে 2024-এর মধ্যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ শুরু করছি। যেহেতু পর্যাপ্ত পরিমাণে ডাক্তারবাবু এবং স্কিল ম্যানপাওয়ার আমাদের রয়েছে, তাই যুদ্ধকালীন ভিত্তিতে আমরা এখনই 120 বেডের হসপিটাল প্রায় রেডি করে ফেলেছি এবং এইটার অনুমোদনের জন্য আমরা স্বাস্থ্য দপ্তরে form fill up করেছি। আশা রাখছি রাজ্য সরকারের সহায়তায় নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে আমরা 120 বেডের হসপিটাল এক মাসের মধ্যে চালু করে দিতে পারবো। তাহলে 120 বেডের হসপিটাল এক মাসের মধ্যে চালু হবে এবং খুব স্বল্প মূল্যে বা বিনা পয়সায় ওপিডি চালু হবে গরিব মানুষের জন্য, মেডিকেল কলেজ শুরু হওয়ার আগেই। এবং পর্যায়ক্রমে আমরা এক বছরের মধ্যে 650 বেডের হসপিটাল আমরা এখানে চালু করে দেব। এটা গেল মানুষের পরিষেবা পাওয়ার জন্য। Medical college start হলে মানুষ পরিষেবাটা এইভাবে পাবে আর প্রশিক্ষণ নিতে আসবে। আশা রাখছি আমরা 150 আসন বিশিষ্ট মেডিকেল কলেজ এবছর এস্টাবলিশ করতে পারবো, যদিও নিয়মের মধ্য দিয়ে এবং ইন্সপেকশন হবে, তারপর অনুমোদন হলো কথাটা বলা যাবে। কিন্তু আমি আশাবাদী, আমরা যেভাবে পরিকাঠামো বা সমস্তটা কমপ্লিট করতে পেরেছি আর রাজ্য সরকার যেভাবে সহযোগিতা করছেন, তাতে করে আমরা 2024-এর মধ্যে ছেলে ভর্তি করতে পারবো। এখন ভার্চুয়াল রিয়েলিটি এবং আইটি সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করার জন্য আজকে আপনাদের মাধ্যমে এবং হলে অ্যাওয়ারনেস চলছে। কাল থেকেই আমাদের লোকাল ইউথ যারা আছেন, বিশেষ করে টেকনোলজি বেস যারা কাজ করেন, তেনাদের ভার্চুয়াল রিয়েলিটি এবং টেকনোলজির উপর দক্ষ করে হেলথ সেক্টরে আমরা নিযুক্ত করতে চাইছি। এবং এই ট্রেনিংটাই যেহেতু আমাদের ডাক্তারবাবুদের রিক্রুট করা হয়ে গেছে, Skill manpower Bolpur Santiniketan medical college থেকে এসে এখানে আছে, তাই বিনামূল্যে কাল থেকে আমরা এই ট্রেনিংটা শুরু করব। আপনাদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসী ছেলে মেয়েদের আমরা জানাই, এখানে এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করুন। যদি ভালো লাগে, প্রসপেক্ট ভালো মনে হয়, ট্রেনিংটা নেবেন, নইলে নতুন পৃথিবী একটা দেখে যান। ভার্চুয়াল রিয়েলিটি নতুন পৃথিবী বলছি কেন? সবটাই ভার্চুয়াল, ওই মেটাভার্সের মধ্যে দেখা যাবে, কিন্তু রিয়েল পিকচারের মতো এইটা জীবনে দেখা খুব দরকার। কারণ নেক্সট যে পৃথিবীটা আসছে, এতদিন Google base internet ছিল, আমার মতে virtual reality base পৃথিবী আসছে। এই জায়গায় আপনারাও অংশগ্রহণ করুন, প্রত্যেককে অনুরোধ করব বা আবেদন করব, আপনারাও দেখে যান এই ট্রেনিংয়ে। আপনাদের যেটা আমাদের চেয়ে বেশি জানা আছে সেটা প্রশিক্ষণ দিন, আর যেটা কম জানা আছে আপনার প্রশিক্ষণ নিন। এই সকলের সমন্বয়ে ত্রিপুরাকে অন্য ত্রিপুরা দেখতে চাইছি। আপনাদের মাধ্যমে এই বার্তা জনগণকে আমি দিলাম। এই বন্ধ করেছো ভাই, ওরকম করছে কেন? বার করে দিও।
কলেজ বা আপনাদের হাসপাতালে আসবেন চিকিৎসা নিতে বা পড়াশোনা করতে, কি স্পেশাল এরকম আপনারা দিচ্ছেন?
দেখুন, মেডিকেল কলেজ তৈরি হচ্ছে ছেলেদের পড়ানোর জন্যে, এবং সেখানে আমরা ভার্চুয়াল রিয়েলিটি আনছি, মেটাভার্সের মাধ্যমে টেকনোলজি যেটা আপনারা দেখছেন, এবং পরিকাঠামো আপনারা দেখলেন, ফ্যাকাল্টির লিস্টেও আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আপনাদেরকে প্রদান করে দেবো, সেগুলো দেখতে পাবেন। আর আমার প্রচুর ছেলে মেয়ে ত্রিপুরার, আমরা যে শান্তিনিকেতনের কলেজগুলি চালাই বা অল ওভার ইন্ডিয়াতেই 100-র মতো কলেজ আমি পরিচালনা করেছি, তারা বা তেনারা জানেন কিভাবে আমরা পরিচালনা করি। তাই আশাবাদী এই দিক থেকে স্টুডেন্টরা এই কলেজকে বেশি চয়েস করবে। আর এই কলেজ চালাতে গিয়ে পর্যাপ্ত পরিমাণে রুগীর দরকার। সেই রুগী, বিশেষ করে গরিব মানুষদের, রাজ্য সরকার যে সমস্ত রুগীদের বলে দেবেন বা নির্ধারণ করে দেবেন, যে প্যারামিটারের উপর ওনারা মনে করবেন দেবেন, 5000 মতো রুগী আমরা 10 টাকা ফিজে দেখতে চাইছি বা দেখাতে চাইছি, এবং তাদের যেটা জন ওষুধি আছে, 62.5% পর্যন্ত ছাড় দিতে চাইছি, যাতে গরিব মানুষ যারা ডাক্তার দেখাতে পারে না, তারা একটা অন্তত এমডি ডাক্তারকে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ওষুধ খুব কম পয়সায় খেতে পারে। যারা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খেত, একই খরচে এখানে ডাক্তার দেখাতে পারবে। এই চিন্তাভাবনার উপর এই হসপিটাল তৈরি হচ্ছে, যেটা এক মাসের মধ্যেই শুরু হয়ে যাবে আমি আশা রাখছি।
স্যার, আরেকটা প্রশ্ন, যারা আর্থিক দিক দিয়ে ভীষণ দুর্বল, ধরুন আপনার এখানে হসপিটালে ওরা ভর্তি হলো, তো সেখানে কি ওনারা আয়ুষ্মান কার্ডের দ্বারা কিছু পাবেন?
আয়ুষ্মান কার্ডের দ্বারা পাবেন বলতে নিয়ম অনুসারে form fill up করতে হবে, সরকার অনুমোদন দেবে, অবশ্যই পাবে। আমি আমার স্বার্থে করব, গভর্নমেন্ট আশা করছি আমি ক্রাইটেরিয়া ফুলফিল করলে করে দেবেন। এটা তো গভর্নমেন্টের নীতির উপর ডিপেন্ড করবে। আমি আশা রাখছি এটা পাবেন। যেভাবে বলি, অর্থনৈতিক যখন পরিকাঠামো বেসরকারি সংস্থাকে করতে হবে, সেক্ষেত্রে সরকার যে নির্ধারিত ফিজ বেঁধে দেবে সেই ফিজের মধ্যে দিয়ে ভর্তি হবে। গরিব মানুষ পরিষেবার কথা ভাববে, বেসরকারি কলেজে ভর্তির কথাটা ভাবা খুব ঠিক হবে কি?
না, ওটা তো
না, তারপরেও স্যার যে কোনো একটা হসপিটাল যখন খোলা হয় সেখানে কিছু কোঠা রাখা হয় গরিবদের
সেটা তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেবে, সেই অনুসারে রাখতে বাধ্য বা রাখা হবে। আমরা যে ফেসিলিটিটা দেবো সেটা হচ্ছে রুগীদের ক্ষেত্রে যেটা কমন পিপুল পাবে, রুগীদের ক্ষেত্রে গভর্নমেন্ট আপনারা যে ধরনের সুপারিশ করবেন এই ফেসিলিটিগুলো আমরা প্রদান করব। আপনারা ইউটিউবার রয়েছেন, প্রত্যেকের হয়তো 20টা করে আমরা কার্ড দিয়ে দিলাম যে আপনারা এই ফেসিলিটির জন্য 20টা, রাজ্য সরকার দিলাম, পঞ্চায়েতকে দিলাম, এইভাবে আমরা এটা ডিস্ট্রিবিউট করবো। 5000 প্রাথমিক পর্যায়ে এক মাসের মধ্যে আমরা কার্ড তৈরি করব, যেটা হচ্ছে নামমাত্র মূল্যে বা বিনামূল্যে সে দেখাতে পারবে।